আওয়ামী লীগ মুক্তি চায়, মুক্ত চায় জনগণ বিরুদ্ধে, নৌকার বিরুদ্ধে। এই জন্য আপনার নৌকাকে এখন মানুষ পছন্দ করে না বলেই তো উপজেলায় নৌকা উঠে দিচ্ছেন, নৌকা উঠে দিচ্ছেন। কারণ নৌকা মানে মানুষ জনগণের ভীতি, ভীতি পায়, ভয় পায় নৌকা। ইলেকশন সময় অনেক কিছু বলছে, আমি এতদিন বলছি বাংলাদেশে ভোট টোট নাই আর। দেখেন আজকে আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, গত পনেরো বছর কিন্তু আওয়ামী লীগ শেষ হয়ে গেছে। সাত তারিখে পাঁচ পার্সেন্ট ভোট পড়ছে, আওয়ামী লীগ পাঁচ পার্সেন্ট মাত্র আছে। এখন আওয়ামী লীগ ভোট দেন আওয়ামী লীগে, জানেন কিছু লোক দেশে লুটপাট করতেছে, অন্যরা ভোট দেবে কেন? এবং আগামী আর দুই চার পাঁচ বছর আওয়ামী লীগ থাকলে আওয়ামী লীগ নামে দলটা খুঁজে পাবেন না আপনি বাংলাদেশে। প্রধানমন্ত্রী একটা প্রশ্ন রাখছেন জাতির কাছে, উনি চলে গেলে কে আসবে, কে চালাবে? আরে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি চলে গেলে এখানে যে এই যে স্টেজ যারা আছে না তারা ভালো চালাতে যাবে, বাইরে যারা আছে তারা ভালো চালাবে, স্টেজের দরকার নেই, ভালো চালাবে। আমি উত্তর দিতে চাই, বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার নাই। আইন শৃঙ্খলা বাহিনী সরকারি কর্মচারী ব্যবহার করে আপনারা নির্বাচন করছেন, নির্বাচন দেখাচ্ছেন, পার্লামেন্টে বসতেছেন। আপনি চলে গেলে বাংলাদেশে মানুষ ভোটাধিকার প্রয়োগ করবে, জনগণ যাকে ভোট দেবে সে সরকার চালাবে এবং এই স্বৈরাচারের পতন জনগণ চায়। তো তাতে আপনি চলে যাবেন, দেখবেন তো বাংলাদেশের অবস্থা উন্নত হয়ে গেছে, অনেক উন্নত হবে বাংলাদেশ ইনশাল্লাহ। মানবাধিকার উন্নত হবে, ভোটাধিকার উন্নত হবে এবং অর্থনীতি উন্নত হবে, লুটপাট বন্ধ হবে। তো দয়া করে দেশের স্বার্থে, প্রবাসীর স্বার্থে, মানবাধিকারের স্বার্থে, জনগণের মৌলিকতার স্বার্থে আপনি যত চলে যান, আপনি একটু রিচার্জ করেন না, আপনি চলে যান না, চলে পাঁচ বছর দেখেন না কে কীভাবে দশটায় চলবে, অনেক ভালো চলবে। আওয়ামী লীগ মুক্তি চায়, মুক্ত চায় জনগণ, আওয়ামী লীগ মুক্তি হতে চায়, মুক্তি আপনার মুক্ত হবে ইনশাল্লাহ। যতই চল চাতুরি করুন না কেন, পৃথিবীতে কোনো স্বৈরাচার থাকতে থাকতে পারে নাই। জেনারেল এরশাদ তো নবীদের ছিল, তার কোনো দলও ছিল না। আওয়ামী লীগ, বিএনপি, জাতি আর সব জামাত টামাত মিলে কথা কমিউনিস্ট ভাবে আন্দোলন করছে। যেদিন এরশাদ চলে গেছে না, সেদিন কেউ সেদিন কেউ টের পায়নি যে এরশাদ যাইতেছে আজকে। এর সময় আসবে হয়তো আপনি চলে যাবেন গিয়া, ক্ষমতা ছেড়ে চলে যাবেন গিয়া, এবং কেউ টের পাবেন, নিজেও টের পাবেন না কখন চলে যেতে হবে। যত তাড়াতাড়ি যান, বাংলাদেশ বাঁচবে, জনগণ বাঁচবে, প্রবাসীরা বাঁচবে এবং সাধারণ মানুষের অধিকার সৃষ্টি হবে। আজকে কারাগার থেকে মানুষ মুক্ত হবে আশা ব্যক্ত করছি। এবং এসে আমাদের আন্দোলন চলবেই, মনে করেন না আন্দোলন ব্যর্থ হয়েছে, নো। স্পষ্ট বলতে চাই, আমরা গণতন্ত্রের রাজনীতি করি, আপনারা দাবি করেন গণতন্ত্রের রাজনীতি করেন, দেখছেন না ভোটে পাঁচ পার্সেন্ট আপনার সমর্থন নাই, আট পার্সেন্ট এ পার্সেন্ট কিন্তু সরকারের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, নৌকার বিরুদ্ধে। এই জন্য আপনার নৌকাকে এখন মানুষ, মানুষ পছন্দ করে না বলেই তো উপজেলা নৌকা উঠে দিয়েছেন, নৌকা উঠে দিয়েছেন। কারণ নৌকা মানে মানুষ জনগণের ভীতি, ভীতি পায়, ভয় পায় নৌকা, আওয়ামী লীগের ভয় পায়। সুতরাং তাড়াতাড়ি চলে যাওয়ার ব্যবস্থা করেন, নিজ ব্যবস্থার সিদ্ধান্ত নেন, দেশকে বাঁচান, জাতিকে বাঁচান। আর যত কিছুই ভাবে আপনি ইতিহাস লেখেন না কেন, যতভাবে বলেন না কেন, আপনি আপনি এই করছেন সেই করছেন, চলে যাওয়ার পর আপনার ইতিহাসটা, আপনার সময়টা, আওয়ামী লীগের সময়টা বাংলাদেশের কালো অধ্যায় হিসাবে বিবেচিত হবে ইতিহাসে ইনশাল্লাহ। এবং আমরা, আমাদের আন্দোলন চলবে, জনসম-, জনগণ আমাদের পক্ষে আছে। আন্দোলন যে কোনো সময় আন্দোলনের গতি অনেক উপরে উঠবে।